আজকাল দেখছি ভীষণ ট্রেন্ড চলছে ইউটিউব ভিডিও বানানোর। আসলেই যে ইউটিউব একটা এডুকেশনাল প্ল্যাটফর্ম, যেখান থেকে মানুষ ভালো কিছু শিখতে পারবে বা জানতে পারবে, সেটা মানুষ ভুলেই গেছে। ইউটিউব খুললেই আমাদের চোখে পড়ে কিছু নোংরা ভিডিও, যেখানে ভিউজ বা লাইক সব কিছুই বেশি থাকে। কই যারা নিজেদের মধ্যে থাকা ট্যালেন্টগুলো দিয়ে কন্টেন্ট তৈরি করে, তাদের তো এটা দেখা যায় না, তাদের কেউ সাপোর্ট করে না, ভিডিও স্ক্রোল করে চলে যায়। কেন যায়? এখানেই আমার বড় প্রশ্ন। কারণ মানুষ ভালো কিছু দেখার থেকে খারাপ কিছু দেখতে বেশি পছন্দ করে। আমার ভিডিওর ভিউয়ার্স যারা রয়েছেন তাদের কাছে আমার একটাই বক্তব্য, আপনারা প্লিজ যারা পরিশ্রম করে ভিডিও বানায় তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তাদের পাশে থাকুন এবং অন্যদের ইনসিস্ট করুন সেটা দেখার জন্য, যাতে আমাদের সমাজটা একটু হলেও পরিবর্তন হয়। এখন সমাজের কি অবস্থা তা আমরা চোখের সামনে প্রতিদিন দেখতে পাচ্ছি। শিক্ষকদের, ডাক্তারদের পর্যন্ত হেনস্থা করা হচ্ছে এবং রাস্তায় নামানো হয়েছে। এরপরেও অনেক কিছুই হবে, তা আমরা আগে আগে দেখতে পাবো। জীবনযুদ্ধে আমরা একে অপরের পাশে থাকতেই পারি, এটা প্রতিটি মানুষের ধর্ম। তাই যে সকল মানুষ সৎ পথে পরিশ্রম করে এগিয়ে যেতে চেষ্টা করছে, প্লিজ তাদের আপনারা পাশে থাকুন এবং পাশে থাকার চেষ্টা করুন। আমি পিউ, আমিও জীবনযুদ্ধে এগিয়ে যাবার জন্য এমএ পাশ করেও চাকরি না পেয়েও আজ বেকার, কিন্তু আমি যতটুকু পারি সেটার মাধ্যমে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমার বানানো jewellery যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবে আমার সাথে। আর আমার ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।